আপনারা কি দেখে বুঝতে পেরেছেন এটা কি? এটা কিন্তু চালতার ভর্তা, জিভে জল চলে আসার মতো একটা ভর্তা। আর এই ভর্তাটা তৈরির জন্য আমি কিন্তু চালতাগুলোকে ভালোভাবে কেটে এভাবে পানি দিয়ে রেখেছি। এটাকে আমি সিদ্ধ করে নেব। কড়াইতে পানি সহ চালতাগুলো রেখেছি ভালোভাবে ধুয়ে। এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আর চালতাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিচ্ছি, তারপর পানি ঝরিয়ে নিচ্ছি। আর এভাবে এখন আমি চালতাগুলোকে শিলপাটায় ভালো করে ছেঁচে নিয়েছি। আর ধনিয়া পাতা বেটে এখানে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব ভাজা শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় ভাজা শুকনো মরিচের গুঁড়াটা দিলে টেস্ট বেশি ভালো আসে। আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। আর এখন দিয়ে দেব সর্ষের তেল। আর সব কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে একদম হাত দিয়ে কষলিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আসলে আগে যখন আমরা বিকেলবেলা সবাই এক জায়গায় বসে এভাবে চালতা মাখা খেতাম, কি যে ভালো লাগতো, কি যে মজা হতো, সবাই আনন্দ করে খেতাম, অনেক মানুষ থাকতো। আসলে সেই দিনগুলোর কথা কিন্তু খুব মনে পড়ে যাচ্ছে। আর আমার বাসায় আমার বোন এসেছে, খালাতো বোন, তো বাড়ি থেকে চালতা নিয়ে এসেছে। চালতাগুলো খুব মিষ্টি, আর সেটাকে আমি এভাবে ভর্তা করে নিচ্ছি। এই চালতা মাখাটা খেতে আমার খুবই পছন্দ, আর আপনারাও এভাবে চালতার চালতা মাখা খেতে পারেন এভাবে বানিয়ে। এটা কিন্তু খুব মজা, খুব টেস্টি। আর এখন এটা খাবো, আর আসলে আমার সেই আগের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে যে কি ভালো দিনগুলো কাটাতাম আর এভাবে চালতা মাখা খেতাম।